আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আজকে আমি কোনো রকম মোল্ড বা কোনো রকম ক্রিম ছাড়া চকোফান বিস্কিট দিয়ে এই রকম কোন আইসক্রিম তৈরি করে দেখাবো। এভাবে কোন আইসক্রিম তৈরি করা কিন্তু খুবই সহজ আর অনেকটা মজাদার হয়। ছোট থেকে বড় সবাই কিন্তু খুবই পছন্দ করবে। এখন কথা না বাড়িয়ে দেখে নেই আমি কিভাবে চকোফান বিস্কিট দিয়ে এই আইসক্রিমগুলো তৈরি করলাম। এই আইসক্রিমটা তৈরি করার জন্য প্রথমে এখানে আমি 3টা পাইপিং ব্যাগ এইভাবে গ্লাসের ভিতর ভরে নেব। যেহেতু কোনো রকম মোল্ড আমি এখানে ব্যবহার করব না, এই জন্য কাঁচের গ্লাসে এইরকম পাইপিং ব্যাগ দিয়ে তারপর আমি কোন আইসক্রিমটা তৈরি করব। আর এগুলো একটু আগে থেকে তৈরি করে রাখলে বানাতে কিন্তু খুব সুবিধা হয়। এভাবে আমি 3টা গ্লাসে পাইপিং ব্যাগ ভরে নিছি। এখন এখানে আমি চকলেটটাকে রেডি করব। এই জন্য 100 টাকার চকলেট কিনে নিছি। আর এই চকলেটগুলো এখন আমি গরম পানির ভাপে দিয়ে গলিয়ে নিব। সবগুলো চকলেট আমি খোসা ছাড়িয়ে একটা বাটিতে নিয়ে নিছি। একটা বলে আমি ফুটন্ত গরম পানি দিয়ে দিছি। আর এখন এইভাবে চকলেটটাকে রেখে দেব। এইভাবে কিছুক্ষণ চকলেটটাকে রাখার ফলে কিন্তু খুব সহজে চকলেটটা গলে যাবে। আপনারা চাইলে চকলেটটাকে চাকুর সাহায্যে কুচি কুচি করে কেটে দিতে পারেন, ওই ক্ষেত্রে তাড়াতাড়ি গলে যাবে। 15 থেকে 20 মিনিট আমি ঠিক এইভাবে রেখে দিছিলাম আর চকলেটটা কিন্তু ঠিক এইভাবেই গলে গেছে। এ পর্যায়ে এসে এখানে আমি দিয়ে দিব 1.5 চামচ পরিমাণ কোকো পাউডার। যেহেতু এই মিশ্রণটা অনেকটাই ঘন, এই জন্য এখানে দিয়ে দিলাম আমি 2 চামচ পরিমাণ ঘি। এখানে ঘিয়ের পরিবর্তে আপনারা বাটারও কিন্তু ব্যবহার করতে পারেন, কিন্তু কোনোভাবে এখানে তেল ব্যবহার করা যাবে না। এখন সব কিছু খুব ভালোভাবে একটু মিশিয়ে নিব যেন কোনো রকম গোটা বা দানাদার অংশ না থাকে। খুব ভালোভাবে মিশিয়ে নেওয়া হয়ে গেলে আগে থেকে তৈরি করে রাখা সেই পাইপিং ব্যাগের ভিতরে ঠিক এইভাবে ভরে নেব। আমি কিভাবে পাইপিং ব্যাগের ভিতর দিয়ে দিতেছি আপনারা দেখলেই বুঝতে পারবেন। আর এই চকলেটটা কিছুটা কুসুম গরম থাকতে এইভাবে লাগিয়ে নেবেন, এতে করে খুব সহজে লেগে যাবে। যদি ঠান্ডা হয়ে যায় ওই ক্ষেত্রে কিন্তু আর পাইপিং ব্যাগে ভালোভাবে লাগবে না। এভাবে আমি 3টা পাইপিং ব্যাগে চকলেটটাকে এইভাবে লাগিয়ে নিছি। এখন এগুলো ডিপ ফ্রিজে রেখে দেবো 10 থেকে 15 মিনিটের জন্য। আর এই 10 থেকে 15 মিনিটে কিন্তু খুব ভালোভাবে শক্ত হয়ে যাবে। এখন আমি আইসক্রিমটাকে রেডি করব। এই জন্য 3 প্যাকেট চকোফান বিস্কিট নিয়ে নিছি। এখন এই বিস্কিটটাকে আমি একটা ব্লেন্ডার জগে দিয়ে দিব। এখানে আমি কিছু ড্রাই ফ্রুটস ব্যবহার করলাম, আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো ড্রাই ফ্রুটস এখানে ব্যবহার করতে পারেন। দিয়ে দিলাম 1/3 কাপ পরিমাণ চিনি, 1 কাপ পরিমাণ দিয়ে দিলাম জাল করে রাখা ঘন লিকুইড দুধ। এখানে অবশ্যই আপনারা মিষ্টির পরিমাণটা বুঝে তারপর চিনি অ্যাড করবেন। এখন ঢাকনাটা লাগিয়ে খুব ভালোভাবে মিহি পেস্ট করে ব্লেন্ড করে নেব। আর এই তো দেখতেই পাচ্ছেন খুব ভালোভাবে ব্লেন্ড করে নিছি। এখন এই মিশ্রণটাকে আমি আগে থেকে তৈরি করে রাখা সেই মোল্ডের ভিতর দিয়ে দিব।
ডেকোরেশনের জন্য উপর দিয়ে কিছুটা পরিমাণ বাদাম দিয়ে দিলাম। আর দিয়ে দিব কিছুটা পরিমাণ চকো চিপস। আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনোভাবে ডেকোরেশন করে নিতে পারেন। এই অবস্থায় চাইলে আপনারা মুখটাকে ঠিক এইভাবে বন্ধ করে দিতে পারেন, কিন্তু আমি এখন করব না। ঠিক আধা ঘন্টা ডিপ ফ্রিজে রাখার পর ঠিক এইভাবে একটা রাবার দিয়ে বেঁধে দিব। এতে করে আইসক্রিমটা ফ্রিজের একটা গন্ধ আসবে না। এখন ডিপ ফ্রিজে রেখে দেব একদিনের জন্য। একদিন পর আমি ফ্রিজ থেকে বের করে নেব। একদিন পর আমি ডিপ ফ্রিজ থেকে বের করে নিছি। এখন মোল্ড আউট করে নেব। দেখতেই পাচ্ছেন কত সহজে cone ice cream তৈরি হয়ে গেল। যেহেতু কাচের গ্লাসটা একটু ছোট হয়ে গেছিলো এই জন্য নিচের অংশটা একটু বাঁকা হয়ে গেছে। আপনারা একটু বড় গ্লাসে নেবেন, ওই ক্ষেত্রে কিন্তু নিচের এই অংশটা খুব ভালোভাবে সমান হবে আর দেখতেও ভালো লাগবে। এভাবে আমি সব কয়টা আইসক্রিমের মোল্ড উঠিয়ে নিব। দেখতেই পাচ্ছেন কত সহজে অল্প খরচে মজাদার এই চকবার আইসক্রিমটা তৈরি করা যায়। কোনো রকম ক্রিম বা মোল্ডের প্রয়োজন হয় না, আর খেতে হয় অসম্ভব মজা। আপনারা একবার হলেও বাসায় এভাবে ট্রাই করে দেখবেন। এই চকবার আইসক্রিমের ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।